হুম, ওকে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? ফেসবুক ডাক্তার এখন বিভিন্ন জায়গাতে টেক রিলেটেড ভিডিও, মানে ফেসবুক ডাক্তার বেরোইছে। আপনি গার্মেন্টসে চাকরি করেন, আপনি ছোট একটা অফিসে চাকরি করেন, আপনি মাঠে ঘাটে কাজ করেন, হ্যাঁ, ফেসবুক সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে। কেমনে সেট আপ করবেন, কেমনে আপনি রিচ বাড়াবেন, কেমনে আপনি ফলোয়ার বাড়াবেন, এগুলা নিয়ে ফেসবুক ডাক্তার বেরোইছে। ওরা আর কোনো কাজ নাই, বিশ্বাস করেন। আমার একটা পেজ 3 মিলিয়ন ফলোয়ার, একটা দুইটা না তো, 3 মিলিয়ন ফলোয়ার শুনলে অনেকের গায়ে একটু ঝাঁকি দেয় নাকি? আরেকটা পেজ 1 মিলিয়নের কাছাকাছি। আমার কোনো ফেসবুক ডাক্তার লাগলো না। ফেসবুক যদি চিন্তা করতো যে অমুক সেট আপ, হ্যাঁ, এই করতে হবে সেই করতে হবে, তাহলে ফেসবুক বাংলাদেশে নিজেই একটা ফেসবুকের কাস্টমার কেয়ার দিত। কিন্তু কাস্টমার কেয়ারের লোক হইতেছে ওই টেক রিলেটেড ভিডিও যারা বানায়, আপনি এটা করেন ওইটা করেন, আপনি যদি না পারেন আমাদের কাছে আসেন, আপনারা 1000 1500 টাকা করে সিরিয়াল দেন, দিয়ে তার কাছে যায় অমুক সেট আপ তমুক সেট আপ। ফেসবুকে যদি এই সেট আপের প্রয়োজন হইতো, ফেসবুক নিজেই বলতো যে আমি বাংলাদেশে অফিস করি। এত বড় একটা দেশ চলতেছে, বাংলাদেশে ফেসবুকের গ্রাহক 5 কোটিরও বেশি, কই তাদের এই বাংলাদেশ থেকে মিলিয়ন মিলিয়ন টাকা ইনকাম। তো ফেসবুক চাইলে এখানে অফিস করতে পারে না, গ্রামীণ ফোনের মতো, ওই এয়ারটেলের মতো তারা করতেছে না। আপনি স্ট্রাইক খাইছেন, আপনি আরেকজনের ভিডিও কপি করছেন, যায় ডাক্তারে দেখাইতেছেন, ওই ডাক্তারের বাপেরও ক্ষমতা নাই আপনার ফেসবুকের কোনো সেট আপ করে দিবে, ওই ডাক্তারের বাপেরও ক্ষমতা নাই আপনার ফেসবুকে মনিটাইজেশন এনে দিবে।
মনিটাইজেশন
বিশ্বাস করেন, আমরা তো এখানে অনেক দিন। ওদের ধান্দা হইতেছে এই সাধারণ মানুষগুলাকে বোকা বানিয়ে একটা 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 বিজনেস তৈরি করা, একটা টাকা টাকা হাতায় নেওয়ার একটা খেলা, এছাড়া কিছুই না।
টাকা হাতে নিছে।
ওই লাইভ করতে হবে, একটা সেটিং অন করলে ফলোয়ার বাড়বে। আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, আমার কাছে আসেন, আমি দেখাই দিব। পে আউট সেটিংয়ের সমস্যা আমি ঠিক করে দিব। ভাই, এগুলা বাংলাদেশি কোম্পানি না, আপনাকে বুঝতে হবে এগুলো ইউরোপিয়ান কোম্পানি, ওরা আপনাকে টাকা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে, ওরা বারবার নোটিফিকেশন দিবে, কি করতে হবে আপনাকে বলে দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি আজ মানুষ হিসাবে যদি না বোঝেন কেমনে সেট আপ করতে হয়, কেমনে একটা পেজ খুলতে হয়, কেমনে একটা ভিডিও আপলোড দিতে হয়, তাহলে আপনার এই লাইনে কাজ করার দরকার নেই। আপনি পারবেন না, বিশ্বাস করেন। আপনি যে 1000 টাকা খরচ করবেন ডাক্তারের কাছে যায়, ওই 1000 টাকাও তুলতে পারবেন না।
ফোন আসতেছে বেটা।
সো একটু চিন্তা করে ওদের কাছে যান। ফেসবুকে এমন আহামরি কিছু নাই, এটা ভেরি ইজি, ঠিক আছে? ডাক্তারের কাছে যাওয়া বাদ দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতারিত হবেন না। আপনাকে দিয়ে তারা হাজার হাজার টাকা কামাই নিতেছে। সালামু আলাইকুম।